শ্রীকৃষ্ণ ও সুদামা ভক্তির বন্ধন। বৃন্দাবনের সবুজ ঘাসের উপর ছোট কানহা আর তার বন্ধু সুদামা খেলা করত। কানহা ছিল সবার প্রিয়, আর সুদামা ছিল তার সবচেয়ে কাছের বন্ধু। তাদের বন্ধুত্ব ছিল খুব গভীর, যেন দুটি আত্মা এক হয়ে গিয়েছিল। তারা একসাথে গরু চড়াত, যমুনার তীরে খেলা করত আর সারাদিন ধরে মজার গল্প বলত। কানহা তার বাঁশি বাজাত আর সুদামা মুগ্ধ হয়ে শুনত। সময় গড়িয়ে চলল। কানহা যখন বড় হল, তখন সে মথুরায় চলে গেল। সুদামা বৃন্দাবনেই রয়ে গেল, তার প্রিয় বন্ধুর স্মৃতি বুকে নিয়ে। সুদামার জীবন ছিল খুব সাধারণ, দারিদ্র্যে ভরা। তার ঘরে প্রায়শই খাবার থাকত না, কিন্তু তার মনে কানহার প্রতি ভক্তি ছিল অটুট। সে কখনো তার বন্ধুর কথা ভুলত না। একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, তোমার বন্ধু কানহা তো এখন দ্বারকার রাজা, তুমি কেন তার কাছে যাও না? সে নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে। সুদামা প্রথমে দ্বিধা করল, তার দারিদ্র্য তাকে লজ্জিত করছিল। কিন্তু স্ত্রীর অনুরোধে এবং বন্ধুর প্রতি ভালোবাসায় সুদামা রাজি হল। সে তার বন্ধুর জন্য একটি ছোট্ট উপহার নিল, কিছু চিঁড়ে, একটি ছেঁড়া কাপড়ে মোড়ানো। এইটুকুই ছিল তার সম্বল। দ্বারকায় পৌঁছে সুদামা অবাক হয়ে গেল। বিশাল প্রাসাদ আর ঝলমলে শহর দেখে তার নিজেকে খুব ছোট মনে হল। রাজপ্রাসাদের প্রহরীরা তাকে দেখে প্রথমে চিনতে পারল না। কিন্তু যেই শ্রীকৃষ্ণ সুদামার আসার খবর পেলেন, তিনি ছুটে এলেন। রাজা হয়েও তিনি তার বন্ধুকে উষ্ণ আলিঙ্গন করলেন, যা দেখে সবাই অবাক হয়ে গেল। শ্রীকৃষ্ণ সুদামার কাছ থেকে সেই সামান্য চিঁড়ে গ্রহণ করলেন। তিনি তার বন্ধুর ভক্তিকে সব ধনসম্পদের চেয়েও বেশি মূল্যবান মনে করলেন। সুদামা যখন বাড়ি ফিরল, তখন সে অবাক হয়ে দেখল তার ছোট কুঁড়ে ঘরটি এক বিশাল প্রাসাদে পরিণত হয়েছে। শ্রীকৃষ্ণের নীরব আশীর্বাদ আর সুদামার অটুট ভক্তি এই অলৌকিক ঘটনা ঘটিয়েছিল। এভাবেই কানহা আর সুদামার বন্ধুত্ব আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি আর ভালোবাসা সব দুঃখ দূর করে দেয়, আর সরল হৃদয়ের দানই সবচেয়ে বড় উপহার।